আসসালামু আলাইকুম। দুইটা বেডরুম, দুইটি পকেট রুম এবং দুইটি টয়লেট এবং খোলামেলা বারান্দা সহ এল সিস্টেমে এই বাড়িটি আপনার করতে কতটুকু জায়গার প্রয়োজন হয়েছে, যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন অবশ্যই আপনাদের একটা ধারণা হবে। যেমন টিন সেট বাড়ি করতে গেলে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দিবেন না 3 ইঞ্চি গাঁথুনি দিবেন, এবং এখানে আমরা পার্টিশন সহ কত ইঞ্চি গাঁথুনি দিলাম, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের একটা ধারণা হবে যে 5 ইঞ্চি গাঁথুনি দিলে পর কতটুকু সৌন্দর্য দেখা দেয় এবং 3 ইঞ্চি গাঁথুনি দিলে পর কতটুকু সৌন্দর্য দেখা দিবে। এখানের কাজের যে সাইজগুলো আছে এই সাইজগুলো আপনারা ভিডিওর মধ্যে ফলো করবেন। যেমন ওইখানের মধ্যে যে কলম, লিংটন, গ্রেড বিম যা আছে সম্পূর্ণ কত সাইজ করে দিবেন একটা টিন সেট বাড়ির ক্ষেত্রে, এবং এই পর্যন্ত গাঁথনি করতে আমাদের ইট কতটুকু প্রয়োজন হলো এবং কত ব্যাগ সিমেন্টের কাজ হলো এই পর্যন্ত, যতটুকু কাজ আপনারা দেখতে পারতেছেন এতটুকুর মধ্যে আপনারা যদি মালামালের হিসাবটা করেন তাহলে অবশ্যই আপনারা একটা ধারণা হবে নিচের বেস থেকে এই পর্যন্ত করতে কতটুকু মাল লাগলো এবং ওই বাড়িটি আপনার কমপ্লিট করতে আপনার কতটুকু মালামাল লাগবে। এখানে একটি পকেট রুম, পকেট রুমের সাইজ আছে আপনার 10 ফিট বাই 9 ফিট। আপনারা দেখতে পারতেছেন 10 ফিট বাই 9 ফিট। এখানে যে একটি পকেট রুম, পকেট রুমের মধ্যেও কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। এবং এখানে দরজা দেখতে পারতেছেন, দরজাটা 3.5 ফিট। এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাইজ আছে আপনার 13.5 ফিট এবং 12.5 ফিট, অর্থাৎ 12 ফিট 6 ইঞ্চি, 13 ফিট 6 ইঞ্চি। সম্পূর্ণই কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি করা হয়েছে। এবং কলমের সাইজগুলো আছে আপনার 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, নিচের লিংটনের সাইজ আছে আপনার 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। এখানে হচ্ছে আপনার একটি টয়লেট, একটি গোসলখানা এবং বেসিংয়ের জায়গা। এটা হচ্ছে পাসনের বারান্দার মধ্যে দেওয়া হবে। যেমন পাসনের বারান্দাটা রাখা হয়েছে আপনার প্রায় 5 ফিট, 5 ফিট বলতে আপনার বারান্দা বলতে এটা বাথরুম যে আছে, বাথরুমের সাইজ অনুযায়ী কিন্তু বাহির করা হয়েছে। এটা হচ্ছে আপনার রাস্তা, রাস্তাটা আছে আপনার 4 ফিট, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা আছে আপনার 4 ফিট এবং ওইখান থেকে সম্পূর্ণই কিন্তু 5 ইঞ্চি গাঁথনি করা হইতেছে এবং 5 ইঞ্চি গাঁথনি করা হবে। এবং 5 ইঞ্চি গাঁথনি কিন্তু এই পর্যন্ত যে লেভেলটা আপনারা দেখতে পারতেছেন, এই লেভেল অনুযায়ী কিন্তু 4 ফিট লেভেল হয়েছে। এখানে 4 ফিট লেভেল পর্যন্ত কিন্তু গাঁথনি উঠানো হয়েছে। তো এই পর্যন্ত আমাদের যে সিমেন্টের কাজটা আছে, সিমেন্টের প্রায় 60 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। এই পর্যন্ত কাজ করতে 60 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। এবং ইটের হিসাব করলে নিচের বিটার লেভেলের নিচ পর্যন্ত কিন্তু 5 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। এই পর্যন্ত আমাদের 60 ব্যাগ সিমেন্টের কাজ করা হয়েছে এবং 60 ব্যাগ সিমেন্টে এই পর্যন্ত কাজ ওঠানো সম্ভব হয়েছে। এবং ওইখান থেকে আপনি যদি ইটের হিসাব করেন, যেমন বিটা লেভেলের নিচ থেকে 4 ফিট বিটার উপরে গাঁথনি করা হয়েছে, তো ওইখান থেকে আপনি যদি হিসাব করেন ইটের প্রয়োজন হয়েছে প্রায় 4000 ইটের প্রয়োজন হয়েছে। এখন আপনি কাজের অনুযায়ী এবং আপনার কাজের অনুযায়ী আপনি হিসাব করবেন যে ওই বাড়িটি কমপ্লিট করতে আপনি আপনার জায়গা থেকে কতটুকু মালামাল লাগবে এবং কমপ্লিটলি করতে আপনার কত টাকা বাজেট রাখতে হবে। যেমন 60 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে, 4000 ইটের প্রয়োজন হয়েছে এবং কুয়া যদি ধরেন প্রায় 300 ফিট কুয়ার প্রয়োজন হয়েছে। এবং আপনার যদি হিসাব করেন যে রডের হিসাবটা, এই পর্যন্ত রডের প্রয়োজন হয়েছে আপনার প্রতিটা কলমের মধ্যে কিন্তু 4টা করে 300 রড দেওয়া হয়েছে। এই পর্যন্ত রডের প্রয়োজন হয়েছে 450 কেজি এবং 15টি কলম এইখানের মধ্যে দেওয়া হয়েছে। এখানে যে কলমগুলো আছে, কলমগুলা কিন্তু 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি এবং 15টি কলমের উপরে কিন্তু ওই বাড়িটি কাজ করা হইতেছে। যেমন প্রতিটি কলমের মধ্যে 4টা করে 300 রড দিয়ে নিচের বেস থেকে নিচের বিটা লেভেলের গ্রেড বিম সহ 450 কেজি রডের প্রয়োজন হয়েছে। অটোরিং ছাড়া, যেমন অটোরিং আপনি আপনার হিসাব মতো নেবেন এবং আপনি আপনার হিসাব মতো লাগাইবেন। এখানে রড, সিমেন্ট, বালি যে সমস্ত বলা হয়েছে, এইখান থেকে আপনি হয়তোবা কিছু কম বেশ হতে পারে আপনার কাজের অনুযায়ী।
তো ওই কাজের অনুযায়ী কিন্তু যতটুকু মালামাল প্রয়োজন হয়েছে এতটুকুই কিন্তু আপনাদেরকে বলা হয়েছে। এবং ওইভাবে যদি আপনি জায়গাটা নেন এবং ওইভাবে কাজগুলা করেন, আসলে অতটুকু মালামালের উপরেই কিন্তু এতটুকু কাজ পর্যন্ত আপনি করতে পারবেন। যেমন আপনার কাজগুলা কি সিস্টেমে করাইবেন এবং কি সিস্টেমে করাইতে চান, সিস্টেম অনুযায়ী কিন্তু মালামালের উপরে নির্ভর করে। তো ওই বাড়িটির মধ্যে সম্পূর্ণ যে কলমের সাইজ আছে সম্পূর্ণ কিন্তু এক সাইজে দেওয়া হয়েছে। যেমন আপনি যদি চান যে গাঁথনি করার পরে প্লাট ছাদ এবং ভবিষ্যতে ছাদ করতে চান, ছাদও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখান থেকে নিচের বেজের যে কাজগুলো করা হয়েছে, নিচের বেজের কাজ করা হয়েছে 3 ফিট বাই 3 ফিট এবং গভীরতাও 3 ফিট। তো ভবিষ্যতে অবশ্যই আপনি কনসিল ছাদ এবং গাঁথনি করার পরে ছাদ ঢালাই দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মালামালের যে হিসাবটা যদি গাঁথনি কমপ্লিট করার পরে আপনাদেরকে বলা হবে যে আরেকটা ভিডিও দেব ইনশাল্লাহ, যেমন আপনার গাঁথনিটা করতে আপনার কত হাজার ইট লাগবে এবং কত টাকা খরচ হলো, গাঁথনি কমপ্লিট করার পরে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওইখান থেকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এবং যতটুকু দেখতেছেন এরপরেই কিন্তু যতটুকু মালামালের হিসাব দেওয়া হয়েছে।